Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। সব সময় পেঁয়াজ রসুন আর রিচ রান্না খেতে একদম ভালো লাগে না, তাই না বলো? আজকে কিন্তু আমি কুমড়ো আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ আর খুব সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নেব। কুমড়ো নিয়ে নিয়েছি এখানে, আর তার সঙ্গে দেখো আলুগুলোকে আমি একটু একটা সিটি দিয়ে নিয়েছি। কুমড়োটা যেহেতু খুব নরম হয়, তো আলুটা একটু সিদ্ধ করে নিলে সব কিছু খুব একসাথে খুব সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা সাদা জিরে ফোড়নের জন্য। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়লে পরে আমি কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দেব। দিয়ে ফোড়নের সাথে একসাথে কুমড়োটাকে ভেজে নিচ্ছি। কুমড়ো ভাজার সময় কিন্তু আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ অ্যাড করে দেব, খুব তাড়াতাড়ি কুমড়োটা সিদ্ধ হয়ে যাবে। অল্প পরিমাণে লবণ দিয়ে কুমড়োটাকে একটু ভেজে নেব। আর এই ভাজার সময় কিন্তু এইটটি পার্সেন্ট কুমড়ো কুক হয়ে যাবে। কুমড়োটাকে আবার ভাজাতে ছেড়ে দিয়ে একদম কিন্তু সরে যেও না, মাঝে মাঝে এভাবে একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে দিও, না হলে কিন্তু এক পিঠ একদম পুড়ে পুড়ে যাবে আর এক পিঠ কাঁচা থেকে যাবে। উভয় দিক কিন্তু সুন্দরভাবে ভাজা হবে না। মাঝে মাঝে এই নাড়িয়ে দেওয়ার কাজটা কিন্তু সব কাজের মধ্যে একবার করে করে নিও। কুমড়োটা ভাজতে ভাজতে এখানে আমি কিছু মশলা গুলে নেব। হাফ চামচ পরিমাণে জিরে পাউডার, আর তোমরা যদি একটু কালার চাও কালারের জন্য কিন্তু হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অবশ্যই একটু হলুদ পাউডার দিতে হবে, এক চিমটি হলুদ পাউডার। আর স্বাদের জন্য ঝালের জন্য অল্প করে একটু লাল লঙ্কার পাউডার দিচ্ছি, কেননা বেশি দেব না, লাউ কুমড়ো এগুলো খুব অল্পেই ঝাল হয়ে যায় জানো তো। আর আমি যেহেতু কুমড়ো ভাজার সময় একটু লবণ দিয়েছি, খুব সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ আদা বাটা। এই সব মশলাগুলোকে অল্প জল দিয়ে গুলে আমি একটা পেস্ট বানিয়ে নেব। একটু গরম জল দিয়ে গুলে নেবে, তাহলে কিন্তু পেস্টটা খুব সুন্দর মসৃণ হয়ে যাবে। মশলার পেস্ট কিন্তু এই যে আমার রেডি। গরম জলে ভিজিয়ে রেখেছি বলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পেস্টটা মসৃণ হয়ে গেছে। দেখো তো কুমড়োগুলো কি সুন্দর ভাজা হয়েছে। ঠিক এরকম ভাবে ভেজে নেবে। কুমড়ো ভাজা আমার রেডি হয়ে গেছে বলে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। নিয়ে এবারে একটু তেলের মধ্যে কষিয়ে নেব আলুগুলো। আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলার পেস্ট দিয়ে একটু কষিয়ে নেব।
চমৎকার একটা গন্ধ বেরিয়েছে। তোমরা যখন বানাবে তখন কিন্তু তোমরাও এই সেন্টটা পাবে, এখন তো তোমরা পাচ্ছ না। অপূর্ব একটা সেন্ট বেরিয়েছে। মশলার সাথে একদম মাখা মাখা হয়ে গেছে, কষানো রেডি। আচ্ছা, এই সময় কিন্তু আমি একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, তোমরা যদি পছন্দ না করো না দিলেও চলবে। আমরা একটু শীতের সময় ক্যাপসিকাম দিলে, আর ক্যাপসিকাম যাতেই দেবে না তার একটা আলাদা স্মেল আসে, খুব ভালো লাগে আমাদের, সেই জন্য একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এই সময় দেবে, না হলে ক্যাপসিকামের এই যে গ্রিন গ্রিন কালারটা সেটা থাকবে না, ওই জন্য ক্যাপসিকামটাকে আগে ভাজার দরকার পড়ে না। সবজি তো আমার নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, টকবক করে একটু ফুটিয়ে নেব। অলরেডি রেডি হয়ে গেছে আমার সবজি কুমড়ো আলুর। আমি কিন্তু উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। নিরামিষ তরকারিতে এই চিনিটা পড়লে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। রেডি হয়ে গেছে, দেখো ক্যাপসিকামগুলো কত সুন্দর গ্রিন গ্রিন হয়ে রয়েছে। আর এই সবজিটা কিন্তু তোমরা লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবে।